রাতারাতি ধনবান বা ধার্মিক করে ফেলতে পারে আমাদের হাতের কেতু পর্বতের শুভ চিহ্ন। আপনার হাতে আছে নাকি এই শুভ চিহ্নগুলোর মধ্যে দু একটা? চলুন আজ এটা নিয়ে আমাদের আলোচনা, এবং তাও হাতে কলমে, হাতে কলমে, কাগজ কলমে নয়। এবং আমি এভাবেই আপনাদের আমি পরিবেশন করছি আমার সীমিত জ্ঞান, যাতে অদ্যপাড়া গ্রামের মানুষ, আমার ইউটিউবের বন্ধুরাও সহজে বুঝতে পারেন কিছু জ্যোতিষশাস্ত্রের তথ্য। আজ একদম আসরে নেমে পড়েছি একদম রং টং করে। দেখুন, হস্তকরতলের কেতু পর্বতের জন্য আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আমার মনে হয় কেউ বুঝতে পারবেন আমার নয়। দেখুন, লাল রঙের করে পর্বত এঁকে এই যে হলুদ ভাব করে দিয়েছি বন্ধুরা, এই হচ্ছে আমাদের হস্তকরতলের কেতু পর্বত। দেখতে পাচ্ছেন এই যে কেতু পর্বত, এইটা আপনার হাতের কেতু স্থানের মূলত কেতু পর্বত রূপে বলা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। এই পর্বতই লুকিয়ে আছে রাতারাতি ধনবান বা ধার্মিক হবার চিহ্ন। একদম পাই টু পাই সুন্দর অতি সংক্ষেপে আলোচনায়। নাম্বার ওয়ান, কেতু পর্বতে এখানে এই যেখান থেকে আমাদের ফেড লাইন অনেকের উঠে, এই কেতু পর্বতের এখানে যদি কারো মৎস্য পুচ্ছের চিহ্ন হয়, ভালো করে দেখুন, এখানে যদি কারো মৎস্যের লেজের মতো চিহ্ন হয় এখানে সর্বপ্রথম তার সম্বন্ধে বলি, বা এখানে যদি একটা ত্রিভুজ পরিষ্কার হয়, কোনো খণ্ডিত না হয়, অন্য রেখা না কাট কেটে দেয়, তাহলে পূর্ণ ফল। এই মৎস্যপুচ্ছ এটাও ঠিক ট্রায়াঙ্গেলের মতো। তাহলে এ সম্বন্ধে দুটো বিষয়, তিনি ধনবান হবেন, তার জীবনে অর্থনীতির সঙ্গে আধ্যাত্মিকতার একটা সংমিশ্রণ থাকবেই, এবং তিনি যদি নির্ধনও হন, এক টাকারও মালিক নন, অথচ কেতু পর্বতে এই ট্রায়াঙ্গেল বা মৎস্যপুচ্ছ চিহ্ন বরাবর দেখা যায়, তাহলে বুঝতে হবে জীবনের একটা সেই সংযোগ তার জীবনে আসবে যেখানে তিনি রাতারাতি বড়লোক। এ প্রসঙ্গে বলে রাখি আমার ইউটিউবের বন্ধুদের, আমার গ্রামের ছেলে, পেপারেও নাম বেরিয়েছে পাঁচ সাত দিন আগে, রঞ্জিত মাহাতো, আমাদের গ্রামের ছেলে, কিডনি খারাপ একটি, তার ট্রিটমেন্টের জন্য উড়িষ্যার কটকে গেছে, সেখানে লটারি টিকিট কেটেছিল, এক কোটি টাকা লেগেছে। একদম সত্য কথা। তার হাতে কিন্তু এই ত্রিভুজ চিহ্ন এই কেতু পর্বতে ছিল। আমি অনেকবার বলেছি, বহুবার অনেক টোটকা করেছে, কিন্তু মাঝে মধ্যে ও কাটতো, একটু ছোটোখাটো লাগতো, কিন্তু এবারে বাজিমাত করেছে। একটা উদাহরণ দিলাম আপনাদের, এবং এটাও সত্য, কারণ ইউটিউবের বন্ধুদের মধ্যে আমার গ্রামেরও মানুষ আছে। তাহলে কেতু পর্বতের মৎস্যপুচ্ছ বা ট্রায়াঙ্গেল থাকলে একটু আধটু নয়, মহাধনবান করতে পারে এবং রাতারাতি করতে পারে। এক, এবং আপনি প্রচণ্ড নাস্তিক লোক, হঠাৎ জীবনে এমন পরিবর্তন আসবে যে আপনার মতো আস্তিক আর পাঁচজন আছে কিনা সন্দেহ। এই ধরনের ম্যাজিক ফিগার ইউ পাল্টে দিতে পারে কেতু পর্বতের এই ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ বা মৎস্যপুচ্ছ চিহ্ন। কেতু পর্বতে অনেকের আবার দেখবেন এখানে ত্রিশূলের মতো, পরিষ্কার ত্রিশূলের মতো চিহ্ন থাকে। যদি এই চিহ্নগুলো খুব কম হাতে থাকে কিন্তু থাকে। এই কেতু পর্বতে যদি ত্রিশূল ট্রাইডেন্ট চিহ্ন থাকে, এই ট্রাইডেন্ট বা ত্রিশূল চিহ্ন তাকে ধার্মিক পথে নিয়ে যাবে, ধর্মপথে উচ্চ সিংহাসন, উচ্চ স্তরে উঠবেন, ইষ্ট দর্শন আত্মদর্শনেরও সংযোগ তার জীবনে আসতে পারে। কেতু পর্বতে অনেকে দেখবেন আবার মৎস্য চিহ্ন থাকে, পাশে দেখিয়ে দিচ্ছে মৎস্য চিহ্ন অনেক সময় পূর্ণ হয়, অনেক সময় এরকম হয়ে নিচে লেজটা এই এখানে মিশে যায়, ঠিক হয় না। কিন্তু মৎস্য চিহ্ন যদি এ ধরনের ফুটে ওঠে, যা জ্যোতিষশাস্ত্রেই আছে, তাহলেও তিনি মহাধনবান হবেন এবং ধর্ম অর্থ এ দুটোতে তিনি এগিয়ে যাবেন, সাফল্য পাবেন, ধনবানও হবেন এবং ধার্মিকও হবেন। কেতু পর্বতের যদি কারো চতুষ্কোণ চার কোণা স্কোয়ার সাইন থাকে, চিহ্ন থাকে, এ আপনার সর্বপ্রথম রক্ষক। উঁচু স্থান থেকে পড়ে যাওয়া, গাড়ির থেকে পড়ে যাওয়া, হঠাৎ মাথায় বা কোনো কিছু থেকে একটা পড়ে যেয়ে বিপদ মৃত্যু পর্যন্ত হতে পারত, এমন পরিস্থিতি থেকে অনেকবার উত্তরণ হয়েছেন যাদের আছে। অর্থাৎ কেতু পর্বতের চতুষ্কোণ আমাদের হঠাৎ বিপদ থেকে রক্ষা করে, শুধু রক্ষা করে না, একদম প্রাণ বাঁচিয়ে দেয়। তাহলে কেতু পর্বতে যদি এখানে কারো চতুষ্কোণ থাকে, এটা প্রমাণ, তার মানে এটাই বোঝায় যে মৃত্যুতুল্য কোনো একটা পরিস্থিতির সিচুয়েশন আছে তার জীবনে এবং সেখান থেকে তিনি নিস্তার পাবেন, এটাও একদম গ্যারেন্টি বলা যায়। তাহলে কেতু পর্বত হস্তকরতলের যেখান থেকে আমাদের মণিবন্ধ এই বলি, এই মণিবন্ধ থেকে এই যে কেতু পর্বত, এখান থেকে ফেডলাইন ভাগ্যরেখা উঠে গেছে। এই পর্বতের এখানে অনেক সময় আলাদাভাবেই মৎস্যচিহ্ন ট্রায়াঙ্গেল তৈরি হয়, স্কোয়ার তৈরি হয়, অনেক সময় ত্রিশূলের মতো জিনিস তৈরি হয় এবং অনেক সময় এখানে দেখবেন দুটো তিনটে শৃঙ্খলিত মণিবন্ধনী, যেটাকে আমরা ব্রেসলেট সাইন বলি, এই স্থানেই দেখা যায়। এই একটি দুটি ব্রেসলেট সাইনও জীবনে আর্থিক দিক থেকে এবং আধ্যাত্মিকতার দিক থেকে তাকে উন্নতি স্তরে নিয়ে যায়। তাহলে কেতু পর্বত, এই কেতু পর্বতের ভালো জিনিস আমরা জানলাম, ভালোর সঙ্গে একটু মন্দটাও একটু জেনে রাখা ভালো। না, কেতু পর্বতে যদি স্পট দাগ, কালো তিল দাগ এই স্থলে থাকে, তাহলে হঠাৎ পতন, হঠাৎ পড়ে গিয়ে আঘাত হওয়া, এবং আঘাতটা লিগামেন্ট বা শিরাতে হতে পারে। কোথা থেকে বেশি চান্স না কোমর থেকে পায়ে। যাদেরই এখানে কেতু নিচস্থ বন্ধুরা, তাদের দেখবেন ঠিক কোমরে আমাদের ব্যাকবোনের যে জয়েন্টটা কোমরে, ওইখানটায় পেন হয়, যন্ত্রণা হয়। তাহলে এটা কেতুর একটা লক্ষণ। কেতু নিচস্থ যদি হয় পিত্ত বেড়ে যায়, পিত্তের অধিপতি কেতু, পিত্তটা আমাদের বেড়ে যায়। পিত্ত বাড়লে কি হয় না আমাদের ক্ষুধা মন্দায়, সকালবেলা মুখে একটি তেতো তেতো জল ওঠে, সন্ধ্যার পরে চোখ জ্বালা করে। তার সন্ধ্যার পরে চোখ জ্বালা, মুখে সকালবেলা একটা তেতো তেতো ভাব বা জল ওঠা, বুঝতে পারবে আপনার পিত্ত বেড়েছে। তখন লিভারটাকে ঠান্ডা করা, লিভারের সেভাবে ওষুধপত্র খাওয়া ভালো হবে। অঙ্কুরিত ছোলা, লাউ খাওয়া, একটু আখের রস খাওয়া, গ্লুকন ডি, কেউ কেউ অড়হর গাছের পাতার রস খায়, এগুলো আমরা করি গ্রাম বাংলার বুকে। অর্থাৎ পেটটা ঠান্ডা করা, এগুলো কেতুর লক্ষণ। এটা বাড়তে বাড়তে কি হয়, কেতু বেশি নিচস্থ রিষ্ট হয়ে গেলে না পিত্তরস জমা হতে হতে পেটে পাথর তৈরি হতে পারে, জন্ডিস আদি সমস্যা কেতুর নিচস্থতায় হয়ে থাকে। হঠাৎ উগ্র রাগ সৃষ্টি হওয়া, এটাও কেতুর নিচস্থতার একটি ফল। হঠাৎ করে উগ্র রাগ হয়ে কোনো জিনিসপত্র ভেঙে দেওয়া, কাউকে দু দু চার চড় থাপ্পড় মেরে দেওয়া, পরক্ষণে আফসোস করলেন, কিন্তু তখন কিন্তু তার কাজ হয়ে যায়, নিজেকে লজ্জিতও হতে হয় এবং তাকে তার খেসারত গুনতে হয়। এ হেন পরিস্থিতিও কেতুর জন্য আমাদের হতে পারে, কেতুর নিচস্থতার জন্য হতে পারে। তাহলে বন্ধুরা, রাতারাতি আমরাকে ধনবান বা অর্থবান বা ধার্মিক করে ফেলতে পারে কেতুর শুভ চিহ্ন এই পর্বতে, এই ধরনের চিহ্নতে। সব থেকে বেশি চিহ্ন যদি দেখা যায় কেতু পর্বতে, মৎস্য পুচ্ছ, মৎস্য, তার থেকে একটু কম দেখা যায় ত্রিশূল, এবং তার থেকেও আরো বেশি কম দেখা যায় চতুষ্কোণ, কিন্তু দেখা যায়। এই চিহ্নগুলো যাদের হাতে থাকবে তারা শুভফল পাবেন। এবারে কবে পাবো দাদা, এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে। সে অনুযায়ী বলি, এখানে আপনার ভাগ্যরেখা যে সময় আপনাকে প্রভাবিত করবে, যে সময় প্রমিনেন্ট, ডিপ, পরিষ্কার, এই ভাগ্যরেখার উপরেও আবার চতুষ্কোণ আছে, কোথাও আবার ট্রায়াঙ্গেল আছে, তখন বুঝতে হবে যে ওই সময়টা এই কেতুর যে পর্বতের যে শুভ চিহ্ন, ওখানে মহাসংযোগ দেখা দিবে, ফলে আপনি না চাইলেও আপনার শুভ হবে। আমি এ প্রসঙ্গে আরও বলি, কেতু পর্বতে যদি মৎস্য চিহ্ন, মৎস্যপুচ্ছ, ত্রিভুজ চিহ্ন থাকে, ভাই আপনাকে লটারি যোগ থাকলে আপনাকে লটারি কাটে আর কাটেন না আপনি, কিন্তু হঠাৎ করে আপনি একদিনের জন্য লটারি কাটবেন। অর্থাৎ যদি ভাগ্য ভালো থাকে, সে কখনো ঘুমিয়ে থাকতে পারে না, ভাগ্যই তাকে জাগিয়ে দেবে।
আর যদি মৎস্য চিহ্ন মৎস্য বচ্চ থাকে, লটারি যোগে অর্থবান হতে হবে, এই অর্থ তার কি মানে আছে? এই ধনবান, এই ধন ছাড়া কি আর ধন নেই? আপনি প্রেম ধনও তো লাভ করতে পারেন, যে ধনের কোনো ক্ষয় নেই। সুতরাং কেতু পর্বতে ভালো চিহ্ন থাকলে আপনি অবশ্যই ধনবান হবেন, ধার্মিকও হবেন এবং রাতারাতি হবেন। কেন? কেতুর নামটাই হচ্ছে হঠাৎ কিছু, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ লাভবান, হঠাৎ ধার্মিক, হঠাৎ চেঞ্জ। আবার খারাপ থাকলে হঠাৎ কাউকে থাপ্পড় মেরে দেওয়া, হঠাৎ দুম করে পড়ে যাওয়া, কোমরে লাগা, এগুলোও কেতুর অশুভ প্রভাবের হয়। ফলে হঠাৎ কিছু হওয়াটা কেতু গ্রহের থেকেই বলা যায়। সুতরাং আমার ক্ষুদ্র অভিজ্ঞতা অন্যান্য দিনের মতো আজকে আপনাদের শেয়ার করলাম কেতু পর্বতের শুভ চিহ্ন নিয়ে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আমার ভারতবর্ষের বাইরে যারা দেখছেন প্লিজ সঙ্গে থাকবেন, আমার সবাই বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আমি নিতান্ত একটি অদ্য পাড়া গ্রাম থেকে আপনাদের ভিডিও শেয়ার করি, মেদিনীপুর শহরের সন্নিকটস্থ সিজুয়া মোড়াকাটা গ্রাম। সুতরাং এত কষ্ট করে নেটওয়ার্ক ডিস্টার্ব থেকে আমি আমি আপনাদের ভিডিও শেয়ার করি, আপনারা দেখে একটা লাইক দেবেন না, একটু আশীর্বাদ করবেন না, এটা কি করে হতে পারে? সুতরাং এইভাবে আমার সঙ্গে আপনারা আশীর্বাদের হাত বাড়িয়ে দিন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।